প্রিয় দর্শক, আসুন আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে জানি, সেটা হচ্ছে শিশু শিশুর চোখের যত্ন। শিশু যেহেতু বড়দের মতো বোঝাতে পারে না, অনেক সময় তাদের চোখের দেখার দৃষ্টিশক্তির সমস্যা হতে পারে। এই বিষয়টি নিয়ে আপনারা খেয়াল রাখবেন। কেন হয় এই বিষয়টি? বিষয়টি হচ্ছে কারণ আমাদের শিশুর মধ্যে অনেক সময় দেখা যায় মোবাইল মোবাইল দেখার প্রবণতাটা অনেক বেশি। স্ক্রিন টাইম যেটা আমরা বলি, স্ক্রিন টাইম বলছি, মোবাইল, টিভি ডিভাইসের প্রতি আসক্ত হয়ে যায়। এই সমস্যা থেকে তাদের দৃষ্টিশক্তির অনেক সময় সমস্যা হয়ে যায়। আচ্ছা, তো এটা থেকে কি করবেন আপনারা? অবশ্যই পাঁচ বছরের কম শিশুকে অবশ্যই মোবাইল দিবেন না, এবং পাঁচ বছরের বেশি শিশু যদি মোবাইল দেখে, স্ক্রিন টাইম আমি যেটা বলি চব্বিশ ঘন্টায় অন্তত আহ দুই ঘন্টার বেশি হবে না। দুই ঘন্টার বেশি কোনোভাবে না দেওয়াই ভালো মোবাইল, কিন্তু যদি দিতেও চান কোনোভাবে আপনি দুই ঘন্টার বেশি স্ক্রিন টাইম আপনার বাবুকে দিবেন না। দ্বিতীয়ত, যদি আপনার বাবু যেহেতু চোখের সমস্যা হচ্ছে, এটি আপনি কিভাবে খেয়াল করবেন? যেহেতু বাচ্চা আপনার বাচ্চা বলতে পারবে না, সে দেখবেন আপনার বাচ্চা যদি টিভি দেখে অনেক সময় একদম টিভির কাছে গিয়ে টিভিটি দেখছে, অথবা মোবাইল যদি দেখে একদম চোখে হাত দিয়ে চোখের কাছে নিয়ে এসে মোবাইল দেখছে, তখন আপনি বুঝতে বুঝতে পারবেন যে হয়তো আপনার বাচ্চার চোখের সমস্যা দেখা দিচ্ছে। আর একটু বড় বাচ্চা যদি হয়, স্কুল গোয়িং বাচ্চা হয়, দেখবেন আপনার বাচ্চা যদি পিছনে বসে স্কুলে, তাহলে ব্ল্যাকবোর্ডটি দেখতে পাচ্ছে না। এই বিষয়টি আপনি খেয়াল রাখবেন। তারপর হচ্ছে আপনার অনেকে দেখা যায় লোক একটু টেরা থাকে বাচ্চা, অনেকে লক্ষ্মী টেরা বলে, এটি বলে বাচ্চাকে চিকিৎসা করায় না, কিন্তু এই টেরার ফলেও আপনার বাচ্চার দৃষ্টিশক্তির আহ লোপ পেতে পারে, দৃষ্টিশক্তির সমস্যা হতে পারে। তো এই লক্ষণগুলোর জন্য আপনার বলবেন, যেহেতু আপনার বাচ্চা চোখে কম দেখে এই বিষয়টি আপনাকে বোঝাতে পারবে না, আপনাকেই বুঝে নিতে হবে। এই লক্ষণগুলো দেখে যদি আপনি বুঝেন যে আপনার বাচ্চার দৃষ্টিশক্তির সমস্যা হচ্ছে, তাহলে আপনি অবশ্যই একজন শিশু চক্ষু বিশেষজ্ঞ শরণাপন্ন হবেন। শরণাপন্ন হয়ে আপনি চোখের পরীক্ষার মাধ্যমে আপনার দৃষ্টিশক্তি, বাচ্চার দৃষ্টিশক্তির সমস্যা আছে কিনা এটি খেয়াল করবেন। আর আমি যেটি একটি জিনিস সবসময় বলি সেটি হচ্ছে, আপনার বাচ্চাকে যখন আপনি স্কুলে ভর্তি করাবেন, অবশ্যই স্কুল ভর্তির আগে আপনার বাচ্চাকে অবশ্যই আপনি বাচ্চার চোখটি পরীক্ষা করে নেবেন একজন চোখের ডাক্তার দিয়ে, তাহলে আপনি অতি সহজে বুঝতে পারবেন। আর একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আপনার নবজাতক বাবু যদি চৌত্রিশ সপ্তাহের আগে জন্ম লাভ করে এবং তার জন্মের ওজন যদি দুই কেজির কম হয়, তাহলে অবশ্যই আপনি এক মাস বয়সে আপনার বাবুর চোখে চোখের একজন শিশু চক্ষু ডাক্তার দিয়ে আপনার বাবুর চোখটি অবশ্যই পরীক্ষা করে নেবেন সে চোখে ঠিকমতো দেখতে পাচ্ছে কিনা। কারণ এই অপরিণত বয়সে বা কম ওজনের শিশুদের একটি রোগ হয় যেটাকে আমরা রেটিনোপ্যাথি অফ প্রিমেচুরিটি বলে থাকি। এই রোগটি আছে কিনা বা তার দৃষ্টিশক্তির কোনো সমস্যা হচ্ছে কিনা এটি আপনি অবশ্যই দেখে নেবেন। আপনি হয়তো এই বিষয়টি জানেন না, কিন্তু এই বিষয়টি যদি জানেন এবং আপনি আপনার আত্মীয় স্বজন যদি কারো এই ধরনের হয়ে থাকে, আপনি অবশ্যই এই বিষয়টি নিয়ে অ্যাওয়ারনেস বাড়াবেন। তো ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সবাইকে।